বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি হবে তা নিয়ে যেন মানুষের আগ্রহের শেষ নেই। কেননা নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। একদিকে আওয়ামী লীগ বলছে সমঝোতা হয়েছে, আর বিএনপি বলছে আগের অবস্থানেই অটল আছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি হচ্ছে?
বাংলাদেশের নির্বাচনে ভুল এবং মিথ্যা তথ্য প্রচারে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির ব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। বুধবার এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমনটি জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে ম্যাথিউ মিলার বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের নির্বাচন সংক্রান্ত ভুয়া
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই বোনেরা, ইতিমধ্যেই ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশের রাজনীতিক এখন কোথায় যাচ্ছে? সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেইল কিংবা টাইটেল দেখেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে এসেছি। দর্শক শ্রোতা, সঠিক টাইটেলটি দেখে আজকে ভিডিওটি ক্লিক করেছেন, আমরা সেই ভিডিওটি প্রমাণ সহকারে দেখাবো। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। আরেকটি কথা না বললে না, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আগামী জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক করতে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বরাবরই সংলাপের আহ্বান জানিয়ে আসছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কোনো পক্ষকেই এক টেবিলে বসাতে পারেনি মার্কিন এই কূটনৈতিক। নির্বাচনকে সামনে রেখে যুক্তরাষ্ট্রের ভিসা নীতি প্রয়োগ কিংবা শ্রমনীতি কোনো কিছুই ঠেকাতে পারেনি নির্বাচনী প্রক্রিয়াকে। তফসিল ঘোষণার আগে ও পরে যুক্তরাষ্ট্র একাধিকবার তাদের অবস্থান জানিয়েছে।
On the question of sanctions for RAB, no, there's been no change in our policy. The sanctions are still in place. The sanctions will remain in place until there is both accountability and reform. We have said this privately, we've said this publicly, and I said earlier that the sanctions are not intended to punish anyone. They're intended to change behavior.
মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে আবারও উঠে এসেছে বাংলাদেশ ইস্যু। সংসদ নির্বাচনের আগে বাংলাদেশের বিরুদ্ধে নতুন কোনো নিষেধাজ্ঞা দেয়া হবে কিনা এমন বিষয়ও উঠে আসে প্রেস ব্রিফিংয়ে। বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিষ্কার করেছে দেশটির পররাষ্ট্র দপ্তরের প্রধান মুখপাত্র ম্যাথিউ মিলার।
13 ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে 7 জানুয়ারি নির্বাচনের আগে বাংলাদেশের বিরুদ্ধে নতুন কোনো নিষেধাজ্ঞা আরোপের কোনো খবর আছে কিনা জানতে চান এক সাংবাদিক।
Six international human rights organizations urge the international community to stand for the protection of fundamental rights in Bangladesh as the regime makes the whole country in prison ahead of so-called election, of banning political activities except election campaign from December 18. On the other hand, Bangladesh Foreign Minister Momen and his deputy claimed that they were also able to manage United States. After forming the government, he mentioned that the US will support the government. What is your response?
প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, নতুন করে কোনো নিষেধাজ্ঞার ঘোষণা দিচ্ছি না আমি।
So we are deeply concerned by the reports of mass arrests of thousands of opposition members and reports of torture in prison. We urge all sides to exercise restraint and avoid violence. We urge the government of Bangladesh to work with all stakeholders to create conditions in which all may participate in the pre-election and election environment freely, without fear of violence or retribution. It is our belief that a healthy democracy benefits from a variety of voices speaking freely, engaged in dialogue and discussion, and an exchange about the issues of the day.
এর আগে দুর্নীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগে বিভিন্ন দেশের 30 ব্যক্তির উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী দিবস উপলক্ষে গত 11 ডিসেম্বর বিশ্বজুড়ে দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তিদের জবাবদিহি নিশ্চিতে এই পদক্ষেপ নেয় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। এই পদক্ষেপ ছাড়াও এদিন ভিসা নিষেধাজ্ঞা নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ক্ষমতা সম্প্রসারিত করে একটি ঘোষণায় স্বাক্ষর করে জো বাইডেন। এর ফলে দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যরা মার্কিন ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়তে পারে। এরই মধ্যে নির্বাচনী ট্রেনে বাংলাদেশ। অবশ্য ভোট বর্জন করা দলগুলো এখনও বিশ্বাস করে যুক্তরাষ্ট্র শেষ সময়ে এমন কিছু করবে যার ফলে থেমে যেতে পারে নির্বাচনী এই ট্রেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সেই ভিডিও ফুটেজটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর, সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে, অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।